এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। মানুষ শয়তানের তোমরা পদঙ্ক অনুসরণ করবা না, জিন শয়তানের তোমরা পদঙ্ক অনুসরণ করবা না। তার এক নম্বর কারণ হলো তারা তোমাদের চিরশত্রু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের আনুগত্য করবে না, শয়তানের অনুসারী তোমরা হবে না। তার কারণ হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের চিরশত্রু। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান অসৎ জীবনের পথ দেখায়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। রব্বুল আলামিন বলেন, ওহে লোক সকল, আমি আল্লাহ রব্বুল আলামিনের জমিনে যা কিছু উত্তম, যা কিছু তোমাদের জন্য হালাল করেছি সেগুলোকে তোমরা ভক্ষণ করো। খবরদার তোমরা আমার হারামকৃত বস্তু খেয়ে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এমন করে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। সুবহানাল্লাহ বলেন। তার কারণ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয়ই শয়তান তোমাদেরকে অসৎ পথের অসৎ কাজের পথ দেখায় আর তোমাদেরকে কথা শিক্ষা দেয়। ওয়া আন তাকুলু, তোমরা এ কথা বলবে, আলাল্লাহি মা লা তা'লামুন, এ কথা তোমরা আল্লাহর নামে চালিয়ে দিবে যে কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বলেছেন এই ব্যাপারে তোমাদের কোনো দলিল নাই। তোমরা বলবে যেটা আল্লাহ বলেছে, অথচ আল্লাহ এ কথা বলিনি, তোমরা এ কথা বলবা। শয়তান মানুষদেরকে এমন করে শিক্ষা দেয়। এই মার্কার শয়তান মানুষ মানুষও সমাজে আছে, কথা বলেন আছে না নাই? দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন শয়তান, তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন শয়তান আল্লাহর আনুগত্যে বাধা প্রদান করে। এটা জিন শয়তানের মাঝেও আছে, আবার মানুষ শয়তানের মাঝেও কম নাকি বেশি? কথা বলেন। আল্লাহর আনুগত্যে বাধা প্রদান করে এই এই শয়তান মার্কা মানুষ সমাজে আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য তোমরা জিন শয়তানের অনুসারী হবে না, এই জন্য তোমরা মানুষ শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওহে আমার ইমানদার বান্দারা, তোমরা ইসলামের মাঝে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, আর ইসলামের এক আইনকে তোমরা মানবা, নিজেদের জন্য যেটা সুবিধা হবে সেটা তোমরা গ্রহণ করে নিবা, আর নিজেদের জন্য যেটা অসুবিধা হবে সেটাকে তোমরা প্রত্যাখ্যান করে চলবা। কোরআনের এক অংশ মানবা, আর এক অংশকে তোমরা ছেড়ে দিবা। এমন করে ইসলামের মাঝে তোমরা পরিপূর্ণ ঢুকবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন করে লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এইভাবে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। চার নম্বরে শয়তান মানুষদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের নির্দেশ দেয়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। তার কারণ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। শয়তান তোমাদেরকে অন্যায় এবং অশ্লীল কাজের নির্দেশনা দিয়ে থাকে। এই চারটি কারণ আমি উল্লেখ করলাম, যেই কারণগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শয়তানের পদঙ্ক অনুসরণ করতে নিষেধ করেছেন। করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে, তাদের ওয়াসওয়াসা থেকে, তাদের পদঙ্ক অনুসরণ করা থেকে হেফাজত থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এবং শয়তান মানুষদেরকে নিজের অনুসারী বানানোর জন্য যেই পাঁচ কৌশল ব্যবহার করে থাকে, শয়তান মানুষদেরকে নিজের অনুসারী বানানোর জন্য যেই পাঁচ কৌশল ব্যবহার করে থাকে, এক নম্বরে শয়তান মানুষদেরকে মিথ্যা ওয়াদা এবং মিথ্যা আশার বাণী শুনিয়ে শয়তান নিজের অনুসারী বানিয়ে নিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম। শয়তান মানুষদেরকে মিথ্যা ওয়াদা দেয়, মিথ্যা আশার বাণী শোনায়, অনেক দিন বাঁচবা, অনেক সময় আছে, এখন কি তোমাদের মৃত্যু হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলার আনুগত্য করতে আরো তো অনেক সময় বাকি রয়েছে, এমন করে মিথ্যা ওয়াদা দেয়, মিথ্যা আশার বাণী শোনায়। রব্বুল আলামিন বলেন, ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তানের এই মিথ্যা ওয়াদা, মিথ্যা আশার বাণী, এটা ছলচাতুরি ছাড়া আর কিছুই না। শয়তান মানুষদেরকে নিজের অনুসারী বানানোর জন্য দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মন্দ কাজকে শোভনীয় করে তোলে, সমস্ত অন্যায় কাজকে, মন্দ কাজকে তাদের সামনে খুব চাকচিক্যময় করে তোলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআদাও ওয়া সামুদা ওয়াকাদ তাবায়্যানা লাকুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ওয়া কানু মুস্তাবসিরিন। আমি আদ জাতিকে ধ্বংস করেছি, সামুদ জাতিকে ধ্বংস করেছি। আদ জাতি এবং সামুদ জাতির অবস্থান, আশ্রয়স্থলকে তোমরা দেখেছো। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান আমালাহুম, আদ জাতি এবং সামুদ জাতির সমস্ত প্রকার অন্যায় অশ্লীলতাকে শয়তান তাদের সামনে খুব চাকচিক্যময় করে তুলে দিয়েছিল, খুবই শোভনীয় করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাদ্দাহুম আনিস সাবিল, এইভাবে তাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরিয়ে রেখেছিল। অথচ ফাসাদ্দাহুম আনিস সাবিলি ওমা কানু মুস্তাবসিরিন, অথচ তারা জ্ঞানী গুণী দিক দিয়ে তারা খুব বিচক্ষণতা ছিল। এই সব অন্যায় কাজকে অন্যায় কাজকে মানুষের সামনে খুব শোভনীয় করে তোলে, খুব লাবণ্যময় করে তোলে, খুব চাকচিক্যময় করে তোলে। এরপর মানুষের ওইটা করতে মজা লাগে। এরপর শয়তান মানুষদেরকে নিজের পথের অনুসারী বানানোর জন্য তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান মানুষের মনে ভয় সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল মুনকার। শয়তান মানুষদেরকে শয়তান মানুষদেরকে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, দরিদ্রতার ভয় দেখায়, ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল মুনকার, এরপর শয়তান মানুষদেরকে অন্যায় অশ্লীলতার কাজের মাঝে কাজের দিকে দিক নির্দেশনা দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহর অনুগ্রহ যদি না থাকতো বান্দাদের উপরে, আল্লাহর রহমত যদি বান্দাদের উপর না থাকতো, তাহলে শয়তানের অপবিত্রতা থেকে কোনো মানুষ পবিত্র থাকতে পারতো না। ওয়ালাকিন্নাল্লাহ ইউযাক্কি মান ইয়াশা, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সমস্ত প্রকার অপবিত্রতা থেকে পবিত্র রাখেন। আল্লাহ তাদেরকেই পবিত্র রাখেন যারা সমস্ত প্রকার অপবিত্রতা থেকে পবিত্র থাকার চেষ্টা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাদেরকেই পবিত্র রাখেন যে আমি অপবিত্র হব না, তো আল্লাহ তাদেরকে পবিত্র থাকার মাধ্যম সহজ করে দেন। সবাই পড়েন সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান মানুষদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে নিজের পথের প্রতীক বানিয়ে নেয়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু মূর্তি পূজা, রিজসুন এবং ভাগ্যর তীর, মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কাজ। ভাগ্যের তীর, এটা কি? ভাগ্যের তীর হচ্ছে তাদের তীর ছিল, কোন তীরে লেখা থাকতো আমারনি রব্বি, ভাগ্যের তীর আমারনি রব্বি, কোন তীরে লেখা থাকতো আমারনি রব্বি, যার অর্থ আল্লাহ আমাকে আদেশ করেছেন, নাহানি রব্বি, যার অর্থ আল্লাহ আমাকে নিষেধ করেছেন। তো ওরা নিজের ভাগ্যকে পরীক্ষা করার জন্য ওরা ওই তীর বের করত। যদি দেখতো কোনো কাজের সিদ্ধান্ত নিছে, তো এটা সিদ্ধান্ত গ্রহণ করার ব্যাপারে তারা এই তীর বের করতো যে আমারনি রব্বি। যদি দেখতো যে তীরের মধ্যে লেখা আছে আমারনি রব্বি, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, তো ওরা ওই সেই কাজ করতো। কথা বুঝতে পারছেন? আল্লাহ কি বলেছে ওটা দেখার বিষয় না। যদি তীরে লেখা থাকতো আমার নাহানি রব্বি, আল্লাহ নিষেধ করেছেন, তো ওরা ওই কাজ নিষেধ ওইভাবে থাকতো। এবং পাঁচ নম্বরে শয়তান যে এই কাজের মাধ্যমে নিজেদেরকে নিজেদের অনুসারী বানিয়ে নিতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন লোভ দেখিয়ে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যারা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কিয়ামতের ময়দানে পাগলের ন্যায় লাফাইতে লাফাইতে উঠবে। আর তারা বলে যালিকা বিআন্নাহুম ক্বালু, তারা বলে ইন্নামাল বাইউ, নিশ্চয় নিশ্চয় বেচা কিনা এটা তো মিসলুর রিবা, সুদের মতোই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে করেছেন হারাম আর ব্যবসাকে করে দিয়েছেন হালাল। এই যে সুদ, লোভ দেখায় যে সুদ খাইলে লস নেই, লাভ ছাড়া কোনো লস নেই। এই পাঁচ কাজের মাধ্যমে শয়তান মানুষদেরকে নিজের অনুসারী বানানোর জন্য চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কাজগুলো থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবার শয়তানের সমস্ত প্রকার অনিষ্টতা থেকে নিজেদেরকে কেমন করে বাঁচানো যায়, এটা কোরআনের দিক নির্দেশনা। শয়তানের শয়তান থেকে নিজেকে কেমন করে আত্মরক্ষা করা যায়, শয়তান থেকে নিজেকে কেমন করে আত্মরক্ষা করা যায়। এক নম্বরে শয়তান থেকে নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করো। ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন, এমনকি তোমরা শয়তানের শয়তান তোমাদের নিকটবর্তী হোক এই ব্যাপারে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য বেশি বেশি করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। মনের ভিতরে যখন শয়তানের ওয়াসওয়াসা আসে তখন বেশি বেশি করে কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার শয়তানের শয়তান থেকে নিজেদেরকে আত্মরক্ষার জন্য দুই নম্বর আমল হলো তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকা, খোদা ভীতি অর্জন করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। নিশ্চয়ই যারা তাকওয়ার নীতি অবলম্বন করবে মুত্তাকি হয়ে যাবে, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত থাকবে। শয়তান যদি তাকে কখনো ওয়াসওয়াসা দিতে থাকে, ওই শয়তানের ওয়াসওয়াসা তার ওই তাকওয়াকে, মুত্তাকি ব্যক্তিকে হেফাজত করে নিবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদের প্রত্যেককে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকে আত্মরক্ষার জন্য তিন নম্বর আমল হলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তান মানবের উপরে গেড়ে বসে, হাঁটু গেড়ে বসে। এরপর শয়তানের কাজ হলো তার অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নামকে কি করে মুছে দেওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হিজবুশ শাইতান, এরাই হলো শয়তানের দল।
আর জেনে নাও, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, এই শয়তানের দল বালি হবে চিরক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহর বেশি বেশি করে জিকির করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহর স্মরণ যদি হৃদয়ের মাঝে বসাইতে পারি তাইলে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না। তার কারণ আল্লাহ, আমি একটা শয়তানি কাজ করব, আল্লাহ আমাকে দেখতেছে, ফেরেশতা আল্লাহ তাআলা বডিগার্ড হিসেবে নিযুক্ত করে দিয়েছেন, এই শয়তানি কাজ করা যাবে না। এবং ইমানের উপরে দৃঢ় থাকা, শয়তানের থেকে আত্মরক্ষা পাওয়ার জন্য চার নম্বর ইমানের উপরে দৃঢ় থাকা, একমাত্র আল্লাহর উপরে আস্থা রাখা। রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানিন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের উপরে কোনো বাদশাহী নাই, তাদের উপরে কোনো আধিপত্য নাই, যারা আলাল্লাযীনা আমানু, যারা ঈমানের উপরে দৃঢ় থাকে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখে, আল্লাহর উপরে যারা আস্থা রাখে, আল্লাহর উপরে যারা আস্থা রাখে, ঈমানের উপরে যারা দৃঢ় থাকে, শয়তানের তাদের উপরে কোনো আধিপত্য চলে না। আমার যদি এক্সাম্পল, উদাহরণস্বরূপ, আমার যদি আল্লাহর উপরে আস্থা থাকে পরিপূর্ণ, আমি যদি ইমানের উপরে পরিপূর্ণ দৃঢ় থাকতে পারে, তাইলে এখানে বয়ান করার ব্যাপারে আমাকে কোনো ভয় ভীতি কাজ, ভয় ভীতির কোনো এফেক্ট করতে পারবে না। আর ভয় ভীতি এফেক্ট করে যদি আমি আল্লাহর কোরআনের কথাগুলো ছেড়ে দিই, এই তো শয়তানের ওয়াসওয়াসা চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমি নিজেকে উদাহরণ দিলাম। আর একটা কারণ, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আনুগত্যশীল বান্দাদের উপরে শয়তানের কোনো আধিপত্য চলে না, শয়তানের কোনো বাহাদুরি চলে না, শয়তানের কোনো ওয়াসওয়াসা চলে না। রব্বুল আলামিন বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন। যারা আমার মুখলিস বান্দা হবে, যারা আমার আনুগত্যশীল বান্দা হবে, তাদের উপরে শয়তানের কোনো আধিপত্য চলে না। শয়তানের আধিপত্য তো শুধুমাত্র তাদের উপরে চলে যারা শয়তানের অনুসরণকারী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জন্য এই কাজগুলো থেকে এক কথায় দেখেন, টাইম যত বেশি হয়ে গেছে, যাই হোক, এক কথায় আমাদের এখানে শয়তানের সাথে, মানুষ শয়তানের সাথে, জিন শয়তানের সাথে আমাদের সংগ্রাম চালাইতে হবে মৃত্যুর আগ পর্যন্ত।
মৃত্যুর আগ পর্যন্ত মানুষ শয়তানের সাথে এবং জিন শয়তানের সাথে সংগ্রাম চালিয়ে আমাদের পূর্ববর্তী বাপ, পূর্ববর্তী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম এবং বাবা আদম আলাইহিস সালামের পূর্ববর্তী ভিটা আমাদের জান্নাত। কথা বলেন ঠিক কিনা? সেই জান্নাতে আমাদেরকে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে হেফাজত করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সময় তো একটু বেশি হয়ে গেছে, আপনারা রাগ করেন নাকি? যারা সুন্নাত পড়ে তারা সুন্নাত পড়েন।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকলে আমরা ওদের বসেই থাকতাম।